আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা Oraimo একটা নতুন স্মার্ট ওয়াচ নিয়ে আসছি আজকে একটা প্রদর্শনী করার জন্য। এটা খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ, একদম ফাটাফাটি একটা স্মার্ট ওয়াচ। বাংলাদেশের Oraimo এত কমে স্মার্ট ওয়াচ আনতে পারে এক বছর ওয়ারেন্টি সময়, এটা অসম্ভব। এটা আজকে পুরো ভিডিওটা না টেনে দেখুন, না টেনে দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে বা কি আসে সবকিছু। তো আজকে এটা আনবক্সিং করবো, দেখতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে Oraimo, এটা হচ্ছে ওয়াচ ফাইভ লাইট। এটা মডেল নাম্বার হচ্ছে, আমি আবারও বলি, ওয়াচ ফাইভ লাইট, এটা Oraimo আটশো চার, ঠিক আছে। এটা আপ টু চার্জিং ব্যাকআপ হচ্ছে একবার সাত দিন চার্জ থাকবে, কোম্পানি ক্লেম করে সাত দিন চার্জ থাকবে। আর স্ট্যান্ড বাই চার্জ থাকবে, আপ টু স্ট্যান্ড বাই থাকবে আঠাশ দিন চার্জ থাকবে। আর এটার কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু two point one inch display size, আবারও বলি two point one inch display সাইজটা অনেক বড়। এটা আনবক্সিং না করলে আসলে বারবার বলে গেলে বলবে না। আর এটার যে চার্জিং ব্যাকআপটা অনেক সময় বলবে যে ভাই আঠাশ দিন চার্জ থাকবে স্ট্যান্ড বাই, যদি কোনো কিছু কানেক্ট না করে সেক্ষেত্রে। আর কোম্পানি যদি বলতেই পারে আসলে ওদের ওদের ল্যাব টেস্ট করছে, কিভাবে করছে সেটা আমি জানি না, কিন্তু আপনারা যে ইউজ করবেন আমার মনে হয় যে সাত আট দিন চার্জ ইনশাল্লাহ থাকবে। এটা আমরা দুই দিন ধরে দেখা যায় করতেছি। দেখেন ওয়াচটা, ওয়াচটা অসাধারণ, একদম ফাটাফাটি একটা ওয়াচ একদম। এই যে ডিসপ্লেটা অন করলাম, ডিসপ্লেটা অন করে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এটার যে কোয়ালিটি, বিল্ডিং কোয়ালিটি, এটা কিন্তু I P S sixty eight water resistant. দেখেন হালকা পাতলা সিটে পানি কোনো পানিতে ঢুকবে না। তারপর এটার সাথে একটা পেয়ে যাবেন একটা চার্জার, পিন চার্জার। পিন চার্জারটা এত সুন্দর করে পিন চার্জারটা দেওয়া, খুলে দেখা, খুলে না দেখলে বুঝবে না। খুব সুন্দর করে পিন চার্জারটা দেওয়া। দেখেন এটার অনেক সময় দেখা যায় পিন চার্জারটা জং পড়ে যায়, এই পর্যন্ত Oraimo আমি একটাও দেখি না যে কোনোটা জং পড়ছে বা কিছু পড়ছে। খুব সুন্দর, খুব ফাটাফাটি একটা জিনিস, খুব কোয়ালিটিফুল বা কোনো কিছু যেটাই বলেন কোয়ালিটিফুল। দেখেন এটার যে বিল্ড কোয়ালিটি, একটু সামনের দিকে আসে, এই দেখেন এটা ব্যাকআপ কোয়ালিটি, একদম বিল্ড কোয়ালিটি যা বলেন সব কিছু সুন্দর, ফাটাফাটি জিনিস। এটা অন করে দেখে, অন করে দেখালে বুঝতে পারবেন। এই যে অন করলাম, অন করে দেখা এটা ডিসপ্লে কোয়ালিটি বা সব কিছু যা যেটা যে যেভাবে বলেন, এটা যে অ্যাপস কোয়ালিটি বা সব কিছু। এটা ওয়াচ পেজ আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্পেস, ছয়টা এটা ওয়াচ পেজ আছে এখানে। আর অ্যাপস দিয়ে যদি যখন কানেক্ট করেন, অ্যাপসের ভিতরে প্রায় হান্ড্রেড প্লাস অ্যাপস আছে। এটা স্পোর্টস মোড আছে, একশো পাঁচটা স্পোর্টস মোড আছে, একশো পাঁচটা পাঁচটা। আর আমার কাছে এখানে যেটা ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে, একজনের কাছে এটা ভালো লাগে, যেমন মনে করেন আমার কাছে এটা ভালো লাগে, এটা একবার বাস্তব একটা ঘড়ির মতন কাটাটা ঘুরে লাইভ ওয়ালপেপার যেটাকে বলা হয়, সেই লাইভ ওয়ালপেপারটা। তারপর হচ্ছে বিল্ড কোয়ালিটি। আপনাকে বিল্ড কোয়ালিটি, আসলে বিল্ড কোয়ালিটি যেটা, বিল্ড কোয়ালিটি বিল্ডটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, খুব সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন। যখন তখন মনে চাবে যেভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। মনে চাচ্ছে যে আমি এই বেল্টটা ইউজ করবো না, অন্য ইউজ করবো। অনেক সময় দেখা যায় বছর খানিক দুই বছর ইউজ করার পরে একটা বেল্ট নষ্ট হয়ে যায়, তো বেল্টটাও কাস্টমার বেল্ট পাওয়া যায় না, বেল্ট পাল্টানো যায় না, অনেকের মনে দুঃখ থেকে যায়। এটা যে কোনো বেল্ট পাল্টাতে পারবেন। আর ডিসপ্লেটা বড় বড় থাকাতে দেখেন আমি হাতে দেখাই, এই ঘড়িটা আমি ছুলি, এই দেখেন হাতে যখন আমি দিব, হাতের মতো কতখানি কিউট লাগে, অসাধারণ, এক চান্সে অসাধারণ। আর এটার ব্যাটারি এমএচটা কিন্তু তিনশো এমএচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি। দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম হাতের ভিতরে গ্রিপ করে খুব সুন্দরভাবে লেগে গেছে, দেখেন খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস দিব। এটা ধামাকা প্রাইস বলতে হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে যেটাকে বলা হয়। এটার প্রাইসটা দিব আজকে আমাদের ভিডিও, এই ভিডিও দেখে নেবে। এটার প্রাইস, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে, এটার প্রাইস দিব মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
এটার প্রাইস দেবো আজকে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। খুব চমৎকার একটা প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর সতেরোশো নিরানব্বই টাকা মানে আঠারোশো টাকায় একটা স্মার্ট ওয়াচ এক বছর ওয়ারেন্টি সহকারে, এটা আসলে এই সুযোগ মিস করা সম্ভব না। আর ওয়াচটার কোয়ালিটি বা সবকিছু যদি আরো কিছু বিস্তারিত জানতে হয় অবশ্যই মামুন ইন্টারন্যাশনালে আপনি যোগাযোগ করবেন। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। মিরপুর এক নম্বর এসে যে কোনো মানুষকে বললে ইনশাল্লাহ কোঅপারেটিভ মার্কেট দেখে দেবে, কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বাসায় বসে পাবেন। কনফার্ম হিসেবে দুইশো টাকা দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলি, এটার যে কোয়ালিটি, এটা তো আমি আপনাকে কি দেখাবো, যতখানি দেখাই নাই, অনেক কমে কমে দেখাইছি। দেখেন এটার কি দেখাবো, এটা প্রত্যেকটা জিনিস আমি মানে আপনার কাছে দেখাবো। এটাকে ব্যাটারি সেভার মোড আছে, টর্চ লাইট আছে, কলিং ফিচার আছে, সব কিছু আছে। আরো যদি ফিচার জানতে চান, এটার মধ্যে আরো অনেক ফিচার আছে, দেখাই। এটার ভিতরে দেখে, এই দেখেন কলিং ফিচার, তারপরে হচ্ছে আপনার কল করে কথা বলতে পারবেন যে কোনো মানুষের সাথে, যে কোনো বিষয়ে, যে কোনো প্রান্তে কথা বলতে পারবেন। তারপরে হার্টবিট সেন্সার আছে, যে হার্টবিট সেন্সার দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করতেছে। এই দেখেন, যখন আমি এটা কাজ করবো রিমাইন্ডার দিবে। তারপর হচ্ছে আপনার আমাদের কাছে আরো কিছু আছে, এটার মধ্যে মনে করেন আপনার সব কিছু দেখেন, ক্যামেরা কলিং আছে, music calling, heartbeat sensor, oxygen sensor, calculator, calendar, torch light, নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে। তো এটার প্রাইস দিচ্ছে অনলি সতেরোশো নিরানব্বই টাকা। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।